ইস, এই অর্ধেক ডিম, অর্ধেক ডিম দিয়ে সকালে স্কুলে যাবো খেয়ে, ধেত আর ভাল লাগে না।
কি আর করার, এটাই খাইতে হবে।
কি সবাই খাচ্ছ মা? খাও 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 খাও। এই নাও ডিম, এই নাও ফুল করে দিলাম তোমাকে। এবার খুশি তো?
হ্যাঁ বাবা।
নাও খাও।
আব্বু, তুমি কিন্তু এই মাসে আমাকে নতুন জামা কিনে দিতে চেয়েছিলে, তোমাকে কিন্তু এই মাসে নতুন জামা কিনে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো মা, এ মাসেই দেবো।
বাবা, রবিবারের ভিতর যদি আমার স্কুলের বেতন না দাও আমাকে কিন্তু স্কুল থেকে বের করে দেবে। স্যার বলছে যে আর পড়া যাবে না বেতন না দিলে।
হ্যাঁ বাবা দেবো, তুমি বলো রোববারের মধ্যেই দেবো, আমি বলছি তো বাবা। খাও এখন খাও।
বাবা, তোমাকে কিভাবে যে বলি, আমার দুইটা সেমিস্টারের ফি দেওয়া হয়নি, এটা দিতে হবে।
আচ্ছা দেবো বাবা দেবো, তুমি খেয়ে নাও, খেয়ে কলেজে যাও।
বাড়িওয়ালা আসছিল, এ মাসের ভাড়াটা কিন্তু দেওয়া হয়নি। চাল না আনলে রাতে কিন্তু রান্না হবে না।
বাবা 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 Baba Sudhu Baba Noy এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা। ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে খাটেন যিনি। ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে খাটেন যিনি। সংসার সন্তান নিয়ে যে জীবন সংগ্রাম করে যার যায় আজীবন। হেরে যেতে পারে সব সে তো হারে না, ছেড়ে যেতে পারে সব সে তো ছাড়ে না। বাবা তুমি আমার দু চোখে দেখা পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা। পড়ে যায় কত উঠে দাঁড়ায় তবু, লড়ে যায় শত হাল ছাড়ে না কভু। পড়ে যায় কত উঠে দাঁড়ায় তবু, লড়ে যায় শত হাল ছাড়ে না কভু। একটুও নেই যার শ্রমের মায়া, বটবৃক্ষের মতো দিচ্ছে ছায়া। প্রতিদান চায় সবে সে তো চায় না, যতটুকু পায় সবে সে তো পায় না। বাবা তুমি আমার দু চোখে দেখা পৃথিবীর সেরা মানব।
বাবা, আজ তো শুক্রবার, তোমার অফিস বন্ধ, তাও তুমি কোথায় যাচ্ছ?
আর বলিস না রে মা, বন্ধুদের সাথে একটু পিকনিকে যাব। ওরা আবার ওই সুইমিং পুলে নামবে, বললো যে লুঙ্গি আর ওই গামছা নিয়ে নিতে, ওই জন্য নিচ্ছি রে মা।
বাবা তুমি যাও, কিন্তু আমাদের কখনো বেড়াতে নিয়ে যাও না।
এরপরে যখন যাব না তোদেরকে নিয়েই যাব, দেখিস। ঠিক আছে মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা, দেখে শুনে যেও।
বাবা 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 Baba Sudhu Baba Noy এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা।